আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। ক্রমাগত একটা জিনিস আমরা সবসময় লক্ষ্য করি, সবাই আমরা চাই বৈধতা, চাই কলিং ভিসা, চাই বিভিন্ন নিজেদের কথাটা সবসময় আগে ভাবি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা, বর্তমানে বর্তমানে মালয়েশিয়াতে বিভিন্ন ডিটেকশন ক্যাম্পে আমাদের যে সকল বাংলাদেশিরা আটকা পড়ে আছে,
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আসলে তাদের নিয়ে ভাবার মতন কোনো লোক নেই। নাই হাই কমিশনার, নাই কোনো রকম কোনো মন্ত্রণালয় থেকে স্পেশালিভাবে বা বাংলাদেশের যত বড় রাজনৈতিক দলগুলো আছে স্পেশালিভাবে শুধু মালয়েশিয়া না, সারা বিশ্বের যে সকল জেলখানাতে আমাদের বাংলাদেশি ভাইরা আটকা পড়ে আছে বিভিন্ন অপরাধের জন্য বা বেশিরভাগই তো নথিপত্র বিহীন, এই জন্য তো অ্যারেস্ট হয়। আসলে তাদের কে ছাড়াবে, তাদের কে ছুটিয়ে সেখানে এনে তার বাসায় দেবে, কে তাদের সেখান থেকে বের করবে? আমরা হতাশ, আমরা হতাশ। আজকে আপনাদের কাছে এই ভিডিওটা আবেগবশত মনে হবে, কিন্তু যে এই প্রবলেমটা ফেস করতেছে, যে এই প্রবলেমটা আছে, সেই একমাত্র বুঝতে পারে। আজকে আমি শুধু এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমি প্রায় সময় জেলে আটকা থাকা কর্মীদের নিয়ে ভিডিও বানাই, কিন্তু আসলে আপনারা দেখি অন্য সবসময় নিজেদের চিন্তাটাই করেন। আসলে দুনিয়াটা এরকম, সবাই সবার চিন্তাটাই করে, কিন্তু যে যখন যেই পরিস্থিতিতে থাকে, যে মানে বিপদে থাকে, একমাত্র তারই সেই সমস্যাটার মধ্যে ফেস করতে হয়। আজকে দেখেন জোহরবারু ইমিগ্রেশন একটি নেগেরি একটি পেজের মধ্যে, অফিসিয়াল পেজের মধ্যে আমি প্রায় সময় ভিডিওগুলো করি। জোহরবারু আপনার দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় সপ্তাহে এসে, প্রথম সপ্তাহে তো কর্মী পাঠিয়েছে কিছু, দ্বিতীয় সপ্তাহে এসে পেকানানাস ইমিগ্রেশন ডিপুতে, মানে ডিপু থেকে প্রায় দুইশো একজন মানে অ্যারেস্ট হওয়া ব্যক্তি, সাজা শেষ হয়েছে, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে Kuala Lumpur K L I one, K L I two airport থেকে। সেখানে এই যে দুইশো একজন কর্মী, এর মধ্যে একশো ষাট জনই হচ্ছে ইন্দোনেশিয়ান, একশো ষাট জন হচ্ছে ইন্দোনেশিয়ান। বাংলাদেশে কতজন জানেন? অনলি আঠারো জন। অবাক করা বিষয় হলো সত্য। তাহলে আমরা যেই পরিমাণে অ্যারেস্ট হতে দেখি আমাদের বাংলাদেশি ভাইদের, ওই পরিমাণের কিন্তু কর্মী দেশে যাচ্ছে না। এটার কারণটা কি? তদারকির অভাব। এই যে আঠারো জন বাংলাদেশি, দুইশো একজনের মধ্যে মাত্র আঠারো জন বাংলাদেশি, এটা হয়তো তার পরিবার পরিজন বিভিন্ন এজেন্সি ধরে বা বিভিন্ন যারা এই কাজগুলো করে থাকে ওই সকল ব্যক্তিদের ধরে কিন্তু হয়তো তাদেরকে দেশে ফিরিয়ে নিচ্ছে বা ফেরত পাঠাচ্ছে। কিন্তু যারা হাজার হাজার কর্মী এখনো ডিটেকশন ক্যাম্পে আটকা পড়ে আছে, তাদের সাজা শেষ হয়েছে অথচ তারা দেশে যেতে পারছে না। দয়া করে ভাই, যারা এই বিপদে আছেন অন্তত হাই কমিশনারের প্রতি আপনারা সকলে একটা পোস্ট করেন ফেসবুক থেকে, সবাই ফেসবুক ইউজ করেন, যে মালয়েশিয়া অবস্তানরত বাংলাদেশ হাই কমিশনার যাকে যে আটকে পড়া প্রবাসীদের সাজা শেষ হবার পরে দ্রুত তাদেরকে দেশে ফেরত পাঠায়। যদি হাই কমিশনার অর্থের দিকে ব্যর্থ হয় তাহলে তারা যাতে তাদের ফেসবুক পেজের মধ্যে যেই ব্যক্তির আটকা পড়ে আছে, সাজা শেষ হয়েছে, তাদের দেশে পাঠানোর জন্য এত টাকা খরচ যেন তারা বিবৃতি আকারে দেয়। আমরা সকল প্রবাসী একত্রিত হয়ে প্রয়োজনে চেষ্টা করব ওই সকল কর্মীদেরকে তার নিজ দেশে ফেরত পাঠানোর জন্য। যেই পরিমাণে অ্যারেস্ট হচ্ছে ওই পরিমাণে কর্মী আমাদের বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না, কারণ তদারকি করার অভাব বা তদারকি করা সেখানে যাচ্ছে না। অন্যদিকে আমরা সবসময় বৈধতা নিয়ে আমি প্রায় সময় ভিডিও বানাই, আপনারা অনেক সময় ফুল ভিডিওগুলো না দেখে কি করেন জানেন, অল্প একটু ভিডিও দেখে উল্টাপাল্টা কমেন্ট করে চলে যান। অথবা অনেকে আছেন আমার ভিডিও চুরি করেন, কাটসিট করেন, সেই ভিডিওগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন। সেক্ষেত্রে কী হয় ভাই জানেন, আমার ক্ষতি থেকে আপনাদের বেশি ক্ষতি হয়। আমাকে হয়তো আপনারা খারাপ বলেন যে ভাই আপনি এই ভিডিও বানান কেন, কিন্তু ভাই আমি যেই ভিডিও বানাই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, ওই দুই চার দশ সেকেন্ড ভিডিওটা দেখে তারপরে স্কিপ করে অন্যদিকে চলে যান। কিন্তু ভিডিওটা সম্পূর্ণ না দেখে আশা করি কোনো রকম কোনো কমেন্ট করা ঠিক না। আর যারা বৈধতার অপেক্ষায় আছেন, ছাব্বিশ সালে বৈধতার সম্ভাবনা খুবই কম, এতে আপনারা যে যাই বলেন না কেন। মালয়েশিয়া থেকে নথিপত্রবিহীন বিদেশিদের সাধারণ ক্ষমার ঘোষণার মাধ্যমে তিরিশে এপ্রিলের মধ্যে দেশে যাওয়ার ঘোষণা আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী। সেক্ষেত্রে কেউ যাতে অপেক্ষা না করে যারা দেশে চলে যেতে চান তারা এখনই দেশে চলে যেতে পারেন। নেক্সট অপেক্ষা করলে হয়তো বা আরও বিপদের সম্মুখীন হতে পারেন। বর্তমান মালয়েশিয়াতে ইমিগ্রেশন অভিযান ক্রমাগতই বাড়ছে এবং হাজার হাজার কর্মী অ্যারেস্ট হচ্ছে। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।